চীনের কমিউনিস্ট পার্টির সাথে নতুন করে সম্পর্ক ভালো হচ্ছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের সাথে বিএনপির বৈঠক শেষে একথা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও জানান, ফ্যাসিস্টদের আমলে ১৫ বছর চীনা কমিউনিস্ট পার্টির সাথে সম্পর্ক ভালো রাখা সম্ভব হয়নি। বাংলাদেশের নির্বাচন নিয়ে দুপক্ষের আলোচনা হলেও চীনের কমিউনিস্ট পার্টি এ বিষয়ে জনগণের উপর আস্থা রাখতে চায় বলে জানান চীনা রাষ্ট্রদূত।
শনিবার সন্ধ্যা 6:30টায় গুলশানের একটি হোটেলে বিএনপির সাথে চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের বৈঠক। নির্ধারিত সময়ের আগেই হোটেলে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ ৭ সদস্য। এর কিছুক্ষণ পর হোটেলে প্রবেশ করে চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধিরা, সাথে ছিল চীনা রাষ্ট্রদূতও। বৈঠক চলে এক ঘন্টারও বেশি সময়।
Remains unchanged.
বৈঠক শেষে প্রথমে গণমাধ্যমের সাথে কথা বলেন চীনের রাষ্ট্রদূত। বলেন, নির্বাচনের বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ। বিএনপি ছাড়াও আরও কয়েকটি রাজনৈতিক দলের সাথে সফররত দলটির বৈঠক হয়েছে।
Our two parties, we discuss how China, Bangladesh, and Communist Party of China and BNP work together. We are briefed by Honorable Secretary about BNP's viewpoint for the election. It's your business and it's decided by people of Bangladesh.
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, চীনের কমিউনিস্ট পার্টির সাথে নতুন করে সম্পর্ক ভালো হচ্ছে, যা গত ১৫ বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে সম্ভব হয়নি।
ইলেকশন, এটা তো আমাদের ইন্টারনাল ব্যাপার। আর আপনি খুব ভালো করে জানেন যে চাইনিজ কমিউনিস্ট পার্টি বা চায়না তারা অন্যের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চায় না। তবে তারা জেনেছে যে নির্বাচনের পরিস্থিতি কি, দেশের বর্তমান পরিস্থিতি কি, আমরা সেটা তাদেরকে ব্রিফ করেছি। তারা সবসময় বাংলাদেশে একটা আপনার স্টেবিলিটি চায়।
গতকাল শুক্রবার ৩ দিনের সফরে বাংলাদেশে এসেছে চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল। সফরের দ্বিতীয় দিন শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন তারা। আশিক মাহমুদ, Jamuna news, ঢাকা।